তো বন্ধুরা, Madrasa Service Commission Group D যে লিখিত পরীক্ষা হয়েছে, সেই পরীক্ষার ক্ষেত্রে তোমাদের যে কিছু প্রবলেম দেখা দিয়েছে, বিশেষ করে উত্তর লেখার পদ্ধতি, কী কী প্রশ্ন কীভাবে অ্যান্সার করেছো তার ভিতরে কিছু প্রবলেম রয়েছে, সে ব্যাপারে তোমাদের যে করা কিছু প্রশ্ন আজকে তার অ্যান্সার নিয়ে আমি হাজির হয়েছি। আজকে আমরা দেখে নেব প্রথমে যে তোমাদের করা প্রশ্নগুলি কী কী, যে প্রশ্নটা তোমারও থাকতে পারে। ওকে, অতএব বন্ধুরা ভিডিওটি স্কিপ করবে না, পরপর দেখবে এবং এই চ্যানেল নতুন থেকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে। এই সমস্ত প্রশ্নের সমাধান আজকে তোমরা পেয়ে যাবে আশা রাখছি, আর তোমাদের এরপর আর কোনো টেনশন থাকবে না। প্রথমে যে প্রশ্নটা সেটা হচ্ছে ম্যাথ সম্পর্কিত। দেখো, তোমাদের 4টি ম্যাথ এসেছিল, 3টিতে 2 নম্বর ছিল এবং একটাতে 1 নম্বর ছিল, টোটালে 7 নম্বর ম্যাথ ছিল। তো ম্যাথের ক্ষেত্রে কী কী তোমাদের সমস্যা রয়েছে? 1 নম্বর যে প্রশ্ন তোমাদের করা সেটা হচ্ছে যে আমি শর্টকাট পদ্ধতিতে অ্যান্সারগুলো করে এসেছি, তাহলে সেই ক্ষেত্রে আমি মার্কস অর্থাৎ ফুল মার্কস পাবো কিনা, একদম শর্ট ট্রিক্স। 2 নম্বর প্রশ্ন হচ্ছে তোমাদের যেটা করা যে আমি স্যার অর্ধেক করে এসেছি, বিশেষ করে তোমাদের যে একক স্থানীয় যে অঙ্কটি, এই একক স্থানীয় অঙ্কটির ক্ষেত্রে এবং 2 নম্বর হচ্ছে তোমার যে একটা 11 দ্বারা যে বিভাজ্য ছিল, একটা বিভাজ্য ছিল, সেই বিভাজ্যতা অর্ধেক করে এসেছি, তাহলে আমি ফুল মার্কস পাবো কিনা, নাম্বার 2। নাম্বার 3 যে কোশ্চেনটা তোমাদের ম্যাথের সম্পর্ক হয়েছে, যে অনেকজন বলছো যে স্যার আমি শুধুমাত্র অ্যান্সারটা করে এসেছি, যে পাশে কারো শুনেছি, স্যারকে জিজ্ঞাসা করেছি, স্যার বলছে এটা অ্যান্সার এইটা হবে, জাস্ট আমি অ্যান্সারটা করে এসেছি, তাহলে আমি ফুল মার্কস পাবো কিনা। এই যে তিনটে প্রশ্ন ম্যাথের সবথেকে বেশি দেখা দিয়েছে। 3 নম্বর যে প্রশ্ন, 4 নম্বর যে প্রশ্ন ইংলিশ সম্পর্কিত, ইংলিশের কয়েকটা প্রশ্ন তোমাদের মনে দেখা দিয়েছে। ফার্স্ট যে ইংলিশের প্রশ্ন সেটা হচ্ছে তোমার ক্লোজ অর্থাৎ ডিসক্লোজ এবং ক্লোজ নিয়ে, ফার্নিচার এবং ফার্নিচার্স নিয়ে। অর্থাৎ অনেকজন বলছে যে আমি ক্লোজ থেকে ডিসক্লোজ করেছি, এই ডিসক্লোজ থেকে ক্লোজ করেছি, তার ফুল মার্কস পাবো কিনা। ফার্নিচার্স রয়েছে বিভিন্ন গুগলে আমি দেখছি, তাতে আমি ফুল মার্কস পাবো কিনা। অনেকজন বলছে যে আমি স্যার শর্টকাট পদ্ধতিতে অ্যান্সার করে এসেছি, ইংলিশের শর্টকাট পদ্ধতি। আর একটা প্রশ্ন যেটা রয়েছে যে ইংলিশের মানে ম্যাথের এবং ইংলিশের ক্ষেত্রেই কষার জন্য একটা ফাঁকা জায়গা ছিল, অর্থাৎ উত্তর লেখার জন্য, কিন্তু ইংলিশের ক্ষেত্রে কী হয়েছে যে তোমরা সেই শূন্যস্থানে অ্যান্সার করে দিচ্ছ, অর্থাৎ প্রশ্নের যে শূন্যস্থান ছিল, বিশেষ করে তোমার যে আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন যে দুটো ছিল, এই দুটোর ক্ষেত্রে এবং যে পুট এবং ইট যেটা ছিল তার পাশে আমি লিখে চলে এসেছি, তাহলে এর ক্ষেত্রে আমি ফুল মার্কস পাবো কিনা, এই কয়েকটি প্রশ্ন কিন্তু তোমাদের মনে দেখা দিয়েছে, যেটা তোমরা প্রচণ্ড টেনশন রয়েছে। আশা রাখছি আজকের পর তোমাদের সেই টেনশনটা অনেকটা হলেও দূরীভূত হবে। প্রথম দিকে আমরা চলে যাব, সেটা হচ্ছে তোমার ম্যাথের ক্ষেত্রে। দেখো, ম্যাথের ক্ষেত্রে যে কোষে অ্যান্সার করে আসতে হবে বলে দেওয়া ছিল তোমাদের, এখানে কোনো রকমের টিক বা অপশন ছিল না বা টিক মেরে প্রশ্ন ছিল না, অতএব অ্যান্সার লিখতে মানে তোমার টিক মেরে অ্যান্সার হচ্ছে না, তোমাকে কষতে হবে। এবার যদি তোমরা শর্টকাট পদ্ধতিতে ম্যাথের অ্যান্সার করো, বিশেষ করে তোমরা যেটা বলছো যে আমিনা বিবির যে বেতন সংক্রান্ত যে কোশ্চেনটা ছিল 20% হ্রাস 20% মানে বৃদ্ধি পেয়ে হ্রাস পাচ্ছে, যার উত্তরটা আসছে 4% less, অর্থাৎ হ্রাস, 4% ক্ষতি হবে। তো এইটা কেউ বলছে জাস্ট আমি 4% ক্ষতি লিখে দিয়ে চলে এসেছি, তাহলে আমি আগে এটা বলে দিই যে যারা একদম অ্যান্সার লিখে চলে এসেছো তারা কিন্তু ফুল মার্কস পাবে না, মানে কোনো নাম্বারই পাবে না, ঠিক আছে। যদি বা দেয় সেটা যিনি খাতা দেখবেন ওনার উপর নির্ভর, তো আশা রাখছি উনি দেবেনও না, কেননা শুধুমাত্র অ্যান্সার কি প্রসেস তুমি অ্যান্সারটা করলে, কার কথা শুনে অ্যান্সারটা লিখে দিয়েছো, মানে পাশে একজনের শুনে মানে শুনেছো বলে লিখে দিয়েছো, বা স্যার বলেছে যিনি ইনভিজিলেটর ছিলেন উনি বলছেন উনি অ্যান্সার লিখে দিয়েছে, এখানে তো এমসিকিউ নেই বা কোনো গোল করার অপশন ছিল না, টিকমার অপশন ছিল না। অতএব যারা একদম শুধুমাত্র অ্যান্সার লিখে এসেছো তারা কিন্তু মার্কস পাবে না। দুই নম্বর ক্ষেত্রে যেটা বলছিলাম যে শর্ট পদ্ধতিতে, অর্থাৎ আমেনা বিবির বিশেষ করে এই ম্যাথটা তোমাদের সমস্যা দেখা দিয়েছে। এরকম একটা যে শর্ট ট্রিক্স রয়েছে যে এক্স এক্স প্লাস এক্স মানে প্লাস মাইনাস যেটা এক্স ওয়াই প্লাস 100, এই যে শর্ট ট্রিক্স টিকটা বা এই ধরনের ম্যাথের সাধারণত মাইনাস আসে, অর্থাৎ ক্ষতি হয়, তাহলে যেটা থাকবে সেটা স্কোয়ার বাই 100 দিয়ে করলে তোমার অ্যান্সারটা হয়ে যাবে। এই ধরনের যদি ম্যাথ করো তাহলে তুমি ফুল মার্কস পাবে না, তবে হাফ নাম্বার দিবে, ঠিক আছে, হাফ নাম্বার দিবে। এটা কিন্তু একটু মাথায় রাখতে হবে, হাফ নাম্বার এখানে তোমাকে দিবে, ফুল মার্কস দেবে না। তার কারণ হচ্ছে যদি তুমি শুধুমাত্র শর্ট টিক্স জাস্ট অ্যান্সার সহজ মানে টু মানে জাস্ট এটা যে 20 স্কোয়ার ইন্টু মানে বাই 100, এটা করলে জাস্ট অ্যান্সার বেরিয়ে এখানে তোমাকে ফুল মার্কস দেবে না, ঠিক আছে। এটা যদি তুমি একটু সূত্রটা একটু ভেঙে লিখতে বা ধরি প্রথম বললো মানে বাড়লো 100 মানে 100, তারপরে সেরকম এরকম একটু যদি লিখিয়ে করে আসতে তাহলে সেখানে তোমাকে ফুল মার্কস দিত, তাহলে এই ক্ষেত্রে ওরা হাফ নাম্বার পাবে। ওকে, আর একক স্থানীয় যে অঙ্কটা রয়েছে, একক স্থানীয় অঙ্কটা প্রথমে তোমরা করেছো, ঠিক লেভেলেই চলে যাচ্ছিলে, এক্স ধরে বলো বা এ ধরে বা যেভাবে হোক তোমরা করছিলে। লাস্টে যে মানে প্রশ্ন অনুসারে লেখার পরে তোমরা যেটা অ্যান্সার অর্থাৎ 28 হবে, বা যদি প্রশ্ন ঘুরে আসে তাহলে 82, সেটা তোমরা সঠিক জানো। ওকে, সম্ভবত ম্যাক্সিমাম সবাই বলছে যে 28 হবে, সেটা পরে কথা, 28 অথবা 82 এই দিক এই দুটো। ওকে, তো তোমাদের লাস্ট যেটা বার হচ্ছে 2, এরকম অনেকদিন হচ্ছে 2 বার হচ্ছে, কিন্তু তার সাথে যদি আমি তার যে 4 গুণ করি তাহলে 8 হবে, এইটা কিন্তু আমি লিখিনি। যদি এইটু লিখে রাখো তবু তোমাকে হাফ নাম্বার দিবে, ঠিক আছে। লাস্ট যেহেতু বলেছে যে মানে দশক স্থানীয় অঙ্কটা মানে মানে এককটা চাইনি, দুটো চেয়েছে, তো সেই ক্ষেত্রে তুমি যদি এই পর্যন্ত না আসতে পারো তাহলে তোমাকে হাফ নাম্বার দেবে। আর একটা যেটা ছিল তোমার যে 11 দ্বারা বিভাজ্য, 11 দ্বারা বিভাজ্য, সে 11 তুমি যোগ না পর্যন্ত মানে করার আগে পর্যন্ত তুমি এক্স ওয়াই ধরে তুমি করতে পেরেছিলে, ঠিক আছে। ওর সাথে যে 11 যোগ করতে বলা হয়েছিল, মানে বিয়োগ করতে বলা হয়েছে, তাহলে তোমার যোগ করতে হবে, যে তোমার যে অ্যান্সারটা হবে হ্যাঁ 5051, এই পর্যন্ত আসার আগে তোমার হয়ে গেছে, তাহলে তুমি হাফ নাম্বার পাবে, ঠিক আছে। এগুলো তুমি হাফ নাম্বার পাবে। আশা রাখছি তাহলে তোমরা যে ম্যাথ যেটা করেছো, কি প্রসেসে করেছো সে অনুযায়ী তোমরা মার্কসটা ধরতে পারো। ফুল মার্কস কিন্তু এই ক্ষেত্রে হবে না, আর যদি তোমরা লিখে রাখো পুরোটা তাহলে সেই ক্ষেত্রে ফুল মার্কস পাবে। তাহলে গেলে এটা ম্যাথের ক্ষেত্রে।
এবার ইংলিশের ক্ষেত্রে যেটা বলছে, প্রথমে আমরা চলে যাই শর্ট ট্রিক্স, অর্থাৎ জাস্ট শর্ট ট্রিক্স বলতে কি বোঝাচ্ছে আমি যতটা বুঝলাম যে শর্ট ট্রিক মানে তুমি যে সিনোনিম অফ the word বা the preposition of word এই ধরনের লিখতে হবে না, জাস্ট তুমি অ্যান্সারটা লিখে দিলেই তোমার ওইটাই শর্ট ট্রিক্স এবং ওইটাই তোমার বড় ট্রিক্স। মানে তুমি যারা এইভাবে করে এসেছে তারা ফুল মার্কস পাবে। যেমন পুট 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 যেটা আছে জাস্ট পুটটা লিখে দিচ্ছে অ্যান্সার পাবে। EAT ATA হবে, ATE হবে, ওটা লিখে দিচ্ছে, ওটা ফুল মার্কস পাবে, নো প্রবলেম, এটা কোনো শর্ট ট্রিক্স নয়, ঠিক আছে, ফুল মার্কস তোমরা পাবে ইংলিশে। তারপরে যেটা আরেকটা যেটা প্রশ্ন সেটা হচ্ছে তোমার যে আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশনের ক্ষেত্রে যেটা বিআর এর পর একটা শূন্যস্থান ছিল প্রশ্নেই, সেখানে তোমরা শূন্যস্থানে অ্যান্সারটা বসিয়ে দিয়েছো, অফ বসিয়ে দিয়েছো, অর্থাৎ সঠিকটাই বসিয়েছো। তারপর I gave him a 100 rupee note, তাহলে এ জায়গায় তোমরা এ বসেছো, অর্থাৎ তুমি ওটা পুনরায় লিখোনি, যে শূন্যস্থান রয়েছে ওখানে বসে দিয়েছো, তুমি নিশ্চিন্তে থাকো, নাম্বার তোমরা পাবে, ফুল মার্কস পাবে, নো টেনশন, ওকে। এবার সব থেকে কন্ট্রোভার্সির যেটা কোয়েশ্চেন, সবার কাছে যেটা মনে মানে একটাই প্রশ্ন যে ডিসক্লোজ থেকে ক্লোজ আর প্লুরালের যেটা আমাদের ফার্নিচার ছিল ফার্নিচার্স হবে, এইটারই কিন্তু অনেকজন অনেক রকম বলছো। দেখো এখানে যদি বলা হয়েছে যে অপোজিট ওয়ার্ড, অপোজিট ওয়ার্ড মানে কি, যে ওয়ার্ডটা দেওয়া থাকবে তার বিপরীত, ঠিক আছে, সেটা সাফিক্স প্রিফিক্স হতে পারে, তার নিয়ারেস্ট মিনিং অনুযায়ী তার বিপরীত হতে পারে অ্যান্টোনিম সিনোনিমের ক্ষেত্রে। অতএব দুটোর ক্ষেত্রে আকাশের পার্থক্য হয়ে যাবে অর্থটা, সেই দিক থেকে কোনো সেটা কখনোই সিনোনিম বা অ্যান্টোনিম হবে না। ডিসক্লোজ মানেটা কি? ডিসক্লোজ মানে তোমার বহিঃপ্রকাশ করা, কোনো কিছু প্রকাশ করে দেওয়া, তাহলে তার বিপরীত কি হবে? ওপেন কি করে হয়, ডিসক্লোজ ক্লোজ কি করে হয়, বন্ধ করা হয়, এটা বন্ধ হয়েছে ওপেন, ওপেন তারপরে তোমার বন্ধ, ঠিক আছে, ওপেনের বিপরীত হয় তোমার ক্লোজ। যেমন বিগিন এর মানে বিপরীত তোমার ফিনিশ, এটা হচ্ছে তোমার এর বিপরীত। তো এই ক্লোজ এবং ডিসক্লোজ এর ক্ষেত্রে কিন্তু বিপরীত হচ্ছে না। হ্যাঁ, তোমার মনে হতে পারে যে ক্লোজের সাথে ডিআইএস অর্থাৎ এটা হচ্ছে প্রিফিক্স, প্রিফিক্স যোগ করলে ওটা ডিসক্লোজ হয়েছে, এটা কিন্তু প্রিফিক্স নয়, ঠিক আছে। অনেস্ট থেকে ডিসঅনেস্ট, দেখো অনেস্ট এবং ডিসঅনেস্ট দুটোর ভিতরে কিন্তু পার্থক্য আছে, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। অনেস্ট মানে সৎ, ডিসঅনেস্ট মানে অসৎ, ঠিক আছে। তাহলে ওই ডিসটা বসানোর পরে ওর অর্থটা চেঞ্জ হয়ে গেছে, পুরো অর্থটা পরিবর্তন হয়ে গেছে, অর্থটা বিপরীত হয়ে গেছে। কিন্তু ক্লোজ সাথে ডিসক্লোজ এটা বিপরীত নয়, ডিসক্লোজ অ্যাজ এ একটা ওয়ার্ড, ঠিক আছে। তাহলে ক্লোজ এবং ডিসক্লোজের পুরো পার্থক্যটা অনেকটা হয়েছে, ঠিক আছে। অতএব এইটার নাম্বার তোমরা পাবে না, ঠিক আছে। ডিসক্লোজের ক্ষেত্রে তোমার কনসিল বা হাইড এটা হবে তার অ্যান্টোনিম বা বিপরীত শব্দ, ক্লোজ এটা বিপরীত শব্দ নয়। হ্যাঁ, আরেকটা যেটা তোমাদের যেটা যুক্তি সেটা হচ্ছে যে ফার্নিচার, আমরা গুগলে দেখছি ফার্নিচার, এটাকে প্লুরাল করলে ফার্নিচার্স হয়। হ্যাঁ, কে বললো এটা সব ক্ষেত্রে নয়, এটা ফার্নিচার, এটা হচ্ছে প্লুরাল, ঠিক আছে, এটা সিঙ্গুলার। যেমন শিপ মানে ভেড়া, এটাই তোমার প্লুরাল, এটা কিন্তু শিপস করা যাবে না, ঠিক আছে। অনেকজন তোমাদের যুক্তি যে গুগলে সার্চ করলে গুগলে তো দেখাচ্ছে, হ্যাঁ গুগলকেও কিন্তু এখন অনেকটা বোকা বানানো যাচ্ছে। কীরকম দেখো, গুগল মানে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে মানে বিশেষ করে আমি আরেকটু অন্য লেভেল থেকে বলি, যে ধরো তুমি যে দেখছো কোনো একটা ওয়েবসাইট থেকে দেখছো, গুগলে তুমি সার্চ করছো, এবার দেখবে লিঙ্কটা তুমি কোথা থেকে, মেন যে মানে সার্চ বারটা তুমি গুগলে সার্চ করছো ঠিক আছে, কিন্তু যেখান থেকে তুমি অ্যান্সারটা দেখছো ওটা কোনো একটা ওয়েবসাইট, ঠিক আছে, কোনো একজনের ওয়েবসাইট, কোনো একটা কোচিং সেন্টার হতে পারে, কোনো একটা ব্যক্তিগত কারো ওয়েবসাইট দেখতে পারে, তো সেই ওয়েবসাইটে সব ভুল করতে পারে, ঠিক আছে। গুগল ভুল করছে না, গুগলের সঠিক উইকিপিডিয়া তোমাকে ব্যবহার মানে জানতে হবে, তাহলে তুমি ওখান থেকে সঠিক অ্যান্সারটা পাবে, ঠিক আছে। এবার তুমি মেন কথা দেখো যে কোনো একটা ওয়েবসাইট তৈরি করে, ওয়েবসাইট পিছনে এখন কিন্তু সবাই মানে বিশাল খাটাখাটনি করে, খাটাখাটনি এমনভাবে করছে, এসইও বলা হয়, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন যেটা বলা হয়েছে, মানে এত সুন্দর এসইও করছে যে তুমি গুগলে সার্চ করলেই তার ওয়েবসাইটে আগে চলে আসবে। তাহলে গুগলে যে উইকিপিডিয়া সেটা আর আসছে না, ওইটা আগে আসছে, ওইটা দেখে তোমার কিন্তু অ্যান্সারটা ফার্নিচার্স, এটা কিন্তু বলা যাবে না, এটা ভিত্তিহীন। এর জন্য তো বড় বড় বই রয়েছে, পিকে দে সরকারের বিখ্যাত লেখকের বই রয়েছে, জেসি ন্যাসফিল্ডের, রায়ান মার্টিন মানে রায়ানের মার্টিনের বই রয়েছে, পিসি দাসের বই রয়েছে। এই বইগুলো তো કોઈ ফার্নিচার্স করা নেই, সবটাতেই ফার্নিচার করা আছে। অতএব এই ফার্নিচার্স যারা করেছে তারা কিন্তু অ্যান্সার পাবে না। এটা কিন্তু ডিসক্লোজ এবং ফার্নিচার, এটা কিন্তু 99% গুণের ভুল হয়েছে, অতএব এটা কিন্তু তোমরা ফুল মার্কস পাবে না। তাহলে আশা রাখছি তোমরা যেভাবে প্রশ্ন করছিলে, যা অ্যান্সার মানে তোমরা যেভাবে লিখেছো, হ্যাঁ, কোনটা দিয়ে কত নম্বর পাবে, কোনটা তুমি একবার ফুল মার্কস পাবে না, কোনটাতে তুমি হাফ নাম্বার পাবে, ইংলিশ ক্ষেত্রে কীভাবে অ্যান্সার লিখলে তুমি যা লিখেছো সে অনুযায়ী তোমার ফুল মার্কস হচ্ছে কিনা, আশা রাখছি সব কিছু তোমাদের আজকে মানে একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার হয়ে গেছে। আর ইন্টারভিউর জন্য অবশ্যই তোমরা একটু প্রিপারেশন শুরু করে দাও। আমরা এই চ্যানেলের মাধ্যমেই বিভিন্ন মানে সিচুয়েশন বেসড এর প্রশ্ন নিয়ে আমরা আসবো, কয়েকটা প্রশ্নের আলোচনা করে দিয়েছি, তার অ্যান্সার শিটও আমরা তোমাদের সামনে মানে তুলে ধরবো। আশা রাখছি ইন্টারভিউটা তোমাদেরটা অনেকটা সহজ হবে। এবার তোমাদের আরেকটা সবথেকে জিজ্ঞাসা বিষয় যে কাট অফ, এই কাট অফ ব্যাপারে আরেকটা আমি তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে আসবো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কাট অফটা কত হতে চলেছে, সেটা তোমাদের ক্লিয়ার হবে। তো আসি আবার পরে কোনো একটা ভিডিও দেখাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।